আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তিহানকে স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে এসে আমি বাসার কাজে লেগে পড়েছি, কারণ আজকে আমার বাচ্চার বাবা সে বাসা বাসাতে আছে, তো তার জন্য তো নাস্তা বানাতে হবে। তো এজন্য স্কুল থেকে তাড়াতাড়ি করে এসে আমি এই যে নাস্তা বানাতে বসে পড়েছি। আজকে সকালের নাস্তায় আমি হচ্ছে গিয়ে রুটি, ডিম পোচ আর সবজি ভাজি, এগুলোই আজকে সকালের নাস্তা হিসেবে নিয়েছি। তো এই যে দেখেন কতগুলো রুটি বানিয়ে নিয়েছি, সবগুলো রুটি আমার কিন্তু আজকে লাগবে না। তো আমরা যে কয়জন মানুষ সে কয়জনের জন্য দুই দুই পিস করে ভেজে আর বাকিগুলো আমি আধা ভাজা করে তারপরে ফ্রিজে রেখে দেবো বক্সিং করে। তো এই যে স্কুল থেকে এসে মাছ ভেজিয়েছিলাম, তো মাছগুলো হচ্ছে গিয়ে এখন কেটে নেব। আর অনেক সময় আমরা মাছ বাহির থেকে কেটে নিয়ে আসি, কিন্তু এই মাছগুলো একটু ছোট হওয়ার কারণে আমি আর বাহিরে কাটাইনি, আমি বাসাতেই নিয়ে আসছি কাটার জন্য, মানে বাসাতে বসে কাটবো এর জন্য বাসায় নিয়ে আসলাম। তো দেখা যায় কি বাহিরে যে কোনো মাছই কাটানো হোক না কেন সেটার জন্য অনেকগুলো টাকা দিতে হয়। তো বড় মাছ তো বাসায় কাটা সম্ভব না, এর জন্য আমি যতটুকু পারি হচ্ছে গিয়ে বাসায় নিয়ে আসার চেষ্টা করি। এমনি বড় মাছগুলো বাদে ছোট ছোট যত মাছ আছে সব মাছই আমি বাসায় নিজে নিজেই কেটে নেই। তো এই যে আমি তাড়াহুড়া করছি, আমি রুটিগুলো হচ্ছে বানিয়ে রেখে দিয়েছি, ওগুলো ছেঁকে নেইনি, কারণ যেহেতু বাচ্চার বাবা ঘুমাচ্ছে, ওগুলো এখন ছেঁকে নিলে হচ্ছে গিয়ে ঠান্ডা হয়ে যাবে, তাই শুধু বানিয়ে রেখে দিয়েছি। তো ফাঁকে আবার আমি মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছগুলো কেটে তারপর তাকে খেতে দিব, তারপর তিহানকে স্কুলে আনতে যাব। তো এর জন্য তাড়াহুড়া করছি, সব কাজগুলো শেষ করে তারপরে বাবুকে স্কুলে আনতে যাব। আর ও তো ছোট মানুষ, হচ্ছে গিয়ে স্কুলে অনেকটা সময় বসে থাকতে খুব বোরিং ফিল করে, তো এর জন্যই আমি তাড়াতাড়ি মানে সব কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো যাই হোক, বাচ্চারা ছোট হলে, বাচ্চারা স্কুলে থাকলে মা বাবার একটু টেনশন হয়, তারা সব কাজ শেষ করে। আর আমি সবসময় চেষ্টা করি যে ও স্কুল থেকে আসার পরে যেন ওর আমার আর কোনো কাজ না থাকে, ও স্কুল থেকে আসার আগে যেন আমি সব কাজ বা সব শেষ করতে পারি, সেটা চেষ্টা করি শেষ করার, কিন্তু মাঝে মধ্যে অনেকটা দেরি হয়ে যায়। আর বাচ্চারা তো ছোট থাকলে বাবা মার, প্রত্যেকটা বাবা মারই হচ্ছে গিয়ে টেনশন থাকে যে হচ্ছে বাচ্চা স্কুলে গিয়েছে, তাকে কতক্ষণে বাসায় নিয়ে আসবো। আর তাছাড়া তো তিহান হচ্ছে গিয়ে অনেকটা ছোট, মানে ও ওরকমভাবে তো কথা বলতে পারে না, তো এই জন্য আমার একটু বেশি টেনশন হয়। আমি স্কুলে থাকতাম, বসে থাকতাম, কিন্তু আমার তো আর একটা বেবি আছে, সেও তো খুব ছোট।
তো ওকে আমি হচ্ছে গিয়ে বাসায় একা রেখে, ঘর তালা দিয়ে রেখে তারপরে আমি হচ্ছে গিয়ে বাবুকে স্কুলে দিয়ে আসি। যেহেতু আমার মানে বেবিকে দেখার মতো সেরকম কেউই নেই, আমার শাশুড়ি সে আমার ননদের কাছে থাকে, তারও দুইটা বাচ্চা ছোট, মানে ছোট একটা মেয়ে আর বড় একটা মেয়ে। বড় মেয়েটা হচ্ছে গিয়ে ফাইভে পড়ে। তো তার হাজব্যান্ড তো ওই যে বলেছিলাম সে হচ্ছে গিয়ে সাভারে চাকরি করার জন্য আমার শাশুড়ি সেখানে থাকে। তো আমার বেবিকে দেখার মতো সেরকম কেউই নেই। তো আমি সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে হচ্ছে গিয়ে বাবুকে নিয়ে স্কুলে যাই, আবার বাসায় এসে খুব তাড়াহুড়োর মধ্যে সব কাজ বাজ শেষ করি যাতে ওকে তাড়াতাড়ি স্কুল থেকে নিয়ে আসতে পারি। তাড়াহুড়োর মধ্যেই আসলে আমাদের মায়েদের জীবনটা পার হয়ে যায়। এটাই হচ্ছে গিয়ে বা, বা মানে মায়েদের জন্য হচ্ছে গিয়ে নিয়ম, মানে বাচ্চা কাচ্চা হয়ে গেলে তাদের সব কিছু তাড়াহুড়োর মধ্যেই করতে হয়। তো যাই হোক, এখন আমি হচ্ছে গিয়ে যে সবগুলো মাছ ভালোভাবে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়ে রেখে দিয়েছি। আর এখন রুটিগুলো ভেজে নিচ্ছি, কারণ রুটিগুলো তো একটু গরম গরম না খেতে মানে না খেলে ভালো লাগবে না। এজন্য আমি সবসময় চেষ্টা করি রুটিটা বানিয়ে রেখে দিলেও হচ্ছে গিয়ে গরম গরম ভেজে দেওয়ার চেষ্টা করি, যাতে খেয়ে একটু স্বাদ পায়। তো এই যে একে একে আমি অনেকগুলো রুটি ভেজে নিয়েছি। আর এই যে রুটিটা ভাজা হওয়ার ভাজার পরে আমি হচ্ছে গিয়ে ডিমটা পোস্ট করে নিব। তো এই যে দেখেন আমার রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো রুটি হচ্ছে। মানে এই রুটিটা কিন্তু ফুলে হচ্ছে গিয়ে আপনার মানে আপনি হাত দিয়ে যখন এটা মানে ই করেন, কাই করেন, তখন কিন্তু এই রুটিটা হচ্ছে গিয়ে মানে ওই কাইয়ের উপরে কিন্তু রুটিটা মানে সুন্দর হয় ফুলে আর কি রুটিটা। তো এই যে এখন আমি আবার হচ্ছে গিয়ে ডিম পোস্ট করে নিচ্ছি। মানে আমি যে কত তাড়াহুড়া করছি সেটা বলে বোঝাতে পারবো না, কারণ অনেকটা বেজে গিয়েছে। আমি হচ্ছে গিয়ে মানে তিহানকে যতক্ষণ না বাসায় নিয়ে আসতে পারতেছি ততক্ষণ আমার শান্তি হচ্ছে না, কারণ ছুটির পরে তো বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করে, অনেক দুষ্টুমি করে। তো ও হচ্ছে ধাক্কা লেগে পড়ে যেতে পারে, বা আবার ওদের স্কুলে এখন খেলাও হচ্ছে, তো ও কোথায় থাকবে, কি করবে না করবে এটা নিয়ে একটা টেনশন মাথার মধ্যে কাজ করে সব সময়, যার কারণে একটু তাড়াহুড়া করছি। তো এই যে একে একে আমি আবার তিহানের জন্য নাস্তাটা বানিয়ে রেখে যাচ্ছি, যাতে ওকে ওকে স্কুল থেকে নিয়ে এসে যেন ওকে খাওয়াতে পারি। তো ওর নাস্তাটাও আমি এখন বানিয়ে রেখে তারপরে যাব। এই জন্য একটু লেট হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। সবসময় এরকম দৌড়ের উপরেই কাজ করতে হবে, সবসময় হচ্ছে গিয়ে তাড়াহুড়া করেই হচ্ছে গিয়ে সব কাজগুলো শেষ করে নিতে হবে। এটাই মায়েদের জীবন, এটাই মায়েদের জন্য নিয়ম করা হয়েছে, আর এটাই মেনে নিতে হবে।
তো এই যে আমি হচ্ছে গিয়ে দুইটা ডিম পোস্ট করে নিলাম, আর ভাজিটাও এখন গরম করে নিচ্ছি। ভাজিটা হচ্ছে গিয়ে একটু মানে নামিয়ে ভাজার পরে হচ্ছে গিয়ে নামানো ছিল, তো ঠান্ডা হয়ে গিয়েছে, তাই একটু ভাজিটা গরম করে নিলাম। সব গরম গরম খেতে পারলে খুব একটু স্বাদ লাগে। তো এখন আমি হচ্ছে গিয়ে তার প্লেটটা হচ্ছে গিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ তাকে হচ্ছে গিয়ে দিয়ে নাস্তা দিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে বাবুকে আনতে যাব। তো এই যে তার জন্য দুইটা ডিম দিলাম, তারপরে হচ্ছে গিয়ে যে ভাজি দিচ্ছি। আর এই তো আমার ভাত নাস্তাটা একদম সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো এই যে তাকে নাস্তা দিয়ে আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি বাবুকে স্কুলে নিয়ে আসার জন্য। তো এখন আমি বের হয়ে যাব। তো স্কুলে যাওয়ার পথে আমার ছোট বোন আমাকে ফোন দিয়েছিল, তো ও বলল যে ও নাকি আজকে আমার বাসায় আসবে। তাই আবার বাসায় এসে তাড়াহুড়া করে একটু গরুর মাংস ভিজিয়েছি। তো অল্প একটু গরুর মাংস ছিল ফ্রিজে, সেটুকুই মানে ভিজিয়েছি। আর এই যে দেখেন আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে সে সকালে কাটা মাছগুলো ম্যারিনেট করে নিলাম। এ আজকে সকাল আজকে দুপুরে রান্নাতে আমাদের হচ্ছে গরুর মাংস আর মাছ ভাজা, সাথে হচ্ছে গিয়ে টমেটো সালাদ থাকবে। তো এই যে এটা আমি হচ্ছে গিয়ে ভেজে নিচ্ছি, হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এটা হচ্ছে গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো এজন্য হচ্ছে গিয়ে এটা আমি একটু কড়া করে ভেজে নিব। এটা ভেজে নেওয়ার পরে তারপরে আমি গরুর মাংসটা হচ্ছে বসিয়ে দেব। গরুর মাংসটা ভিজিয়ে রেখেছি, এটা তো ভিজতে অনেকটা মানে খুলতে অনেকটা সময় লাগবে। তো এই ফাঁকে হচ্ছে গিয়ে আমি মাছটাও ভেজে নিচ্ছি। মাছগুলো খুব উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর মাছগুলো কেমন যেন হয়ে গিয়েছিল, মানে অনেক দিন ফ্রিজে থাকার কারণে মাছটা একদম মানে হঠাৎ করে ভিজিয়ে রেখেছি। ভেজানোর পরে দেখি যে কুটতে মানে যখন আমি মাছটা কাটলাম তখনই দেখলাম মাছটা একদম নরম নরম হয়ে গিয়েছে, আর ধোয়ার পরে তো আরো বেশি নরম হয়ে গিয়েছে। তো এই জন্য একটু বেশি করে কড়া ভাজি ভেজে নিলাম। তো এখন এই যে এদিকে গরুর মাংসটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এটা গরুর মাংস ছুটে গিয়েছে, তো এটা ভালো করে ধুয়ে নিলাম। ধোয়ার পরে যে প্রেসার কুকারে মাংসটা নিয়ে হচ্ছে গিয়ে হলুদ মরিচ, তারপরে আদা রসুন পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি হাতে মাখিয়ে হচ্ছে গিয়ে মাংসটা বসাবো। আমি সবসময় হাতে মাখিয়ে মাংসটা বসাই, কারণ আমার কাছে মনে হয় কি যে সব মশলা একসাথে দিয়ে হাতে মাখালে মনে হয় যে একটু বেশি স্বাদ হয়। তো এই জন্য আমি সবসময় হচ্ছে গিয়ে হাতে মাখিয়েই মাংসটা বসিয়ে বসাই দিই, সেটা হচ্ছে গরুর মাংস হোক কিংবা মুরগির মাংস হোক, আমি সবসময় চেষ্টা করি হাতে মাখিয়ে বসানোর। তো এই যে সব মশলাপাতি দিয়ে সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর অনেকটা সময় ধরে এটা মাখালে কিন্তু এটার ভিতরে সব ধরনের মশলা ঢুকে যায়। তো আমি এটাই করছি, আর এটা আমার ননদ আমাকে শিখিয়েছে।
অনেকটা সময় ধরে মাংসটা ম্যারিনেট মানে মাখালে অনেক মজা লাগে আর কি খাওয়ার সময়। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার গাছের টমেটো, এই টমেটো দিয়ে কিন্তু আজকে মাংসের সাথে সালাদ হবে। তো মাংসটা হচ্ছে প্রেশার কুকারে দিয়েছি, তার জন্য সময় লাগেনি হতে। তো এখন আমি হচ্ছে গিয়ে এর ভিতরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি হচ্ছে মাংসের কাঁচামরিচটা একটু মানে মাংসটা ওঠানোর আগে দিয়ে হচ্ছে গিয়ে কিছু কাঁচামরিচ দুই ভাগ ভাগ করে আর কি হচ্ছে গিয়ে মানে ফাটিয়ে আর কি হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিই। তাতে আমার কাছে মনে হয় যে মাংসের স্মেলটা আরও বেশি সুন্দর হয়, গরুর মাংসের স্মেলটা মানে কাঁচামরিচের স্মেলটাও মানে খুব ভালো থাকে। আর এই যে এদিকে আমার রান্না বান্না সব শেষ হয়ে গিয়েছে। আমার এর মধ্যে আমার বোনও বাসায় চলে এসেছে। ও আমাকে ফুচকা বানিয়ে খাওয়াবে জন্য ফুচকার ডাল, মশলা, তারপরে ফুচকা নিয়ে এসেছে। আর এই যে সাথে আমার জন্য হচ্ছে সিঙ্গারা সমোচা নিয়ে এসেছে। আমি তো খুব পছন্দ করি এই সিঙ্গারা সমোচা, আমার কাছে খুব ভালো লাগে। তো জানের জন্য আমার জন্য হচ্ছে গিয়ে সিঙ্গারা সমোসা নিয়ে এসেছে। আর আমি তো সিঙ্গারা সমোসার সাথে কাঁচামরিচ কিংবা পেঁয়াজ এই দুইটা না হলে তো আমার একদমই হয় না, যেহেতু আমি ঝাল পাগল। তাই হচ্ছে গিয়ে কতগুলো কাঁচামরিচ নিয়ে নিলাম এটার সাথে খাওয়ার জন্য। আর এত স্বাদ হয়েছে যেটা বলার বাহিরে, মানে এই সমোসাটা এমনিতে অনেক মজা ছিল, আর সাথে কাঁচামরিচ নেওয়ার কারণে অনেক বেশি মজা লাগছিল। তা আমার মতো আপনারা কে কে হচ্ছে গিয়ে এরকম ঝাল ঝাল কাঁচামরিচ দিয়ে মানে সমোচা সিঙ্গারা খেয়ে থাকেন, পছন্দ করেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা হচ্ছে গিয়ে দুপুরে খাওয়া দাওয়া করবো, এর জন্য টমেটো কেটে নিচ্ছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।